আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মিলে নাই কেউ পর। কাকা আপনারা একের কথা কমু।
তোরা একদিন কইছি না হইতাম বইলে কাকা কতি না স্যার কই বেল্লাই কিয়ে অন উসুলে দিবেন কেন? আর বাথরুমে দিচ্ছে কাকা দশ মিনিট ইয়া দেন সময় দেন, ওই তো নয়। আজ যদি বাথরুমও ধরে বাথরুম চাবি বই তারপর হওয়া শেষ করবি দুই দিন ওর রেখে তোর মা আরে কই বেল্লাই এ কিয়ে হওয়াইছ ওলাতে কিছু আরে না, ওই তো নয় বই থাক।
হ্যাঁ হেতে নিজে করুন দেব দিতার না, হেতে বলে আমি স্যার কইতাম।
কি রে ওদিকে হিরে আবার গুনগুনাই গুনগুনাই কিয়া করে?
না স্যার কিছু কইেন না, আপনারা একার কথা কমু।
হ্যাঁ বলো, কি বলবা বলো।
স্যার আপনি কোনোদিন প্রেমে টাকা টাকা খাইছেন নি?
এই ছেলে কি বলো এসব?
স্যার বলেন না, কেউ কইতাম না।
দেখছো নি তুমি ছোট মানুষ, তুমি এগুলা জানি কি করবে? হ্যাঁ প্রেম করছি, চার বছর ধরে প্রেম করছি, ইতি আর শেখা দিয়ে দিছে।
আয় হায় রে স্যার, আপনি তো তাহলে কঠিন চেহারা খাইছেন।
দেখছো ও মা যদি ওই মূর্খ হুত কেনে আবার শিক্ষিত হইব, ওই ইয়েন্দি হইব কঠিন শেখা, হাতে কয় সেয়ারা। রে এটা এই ইয়েন্দি শেখা হইব, সেয়ারা হইতো নয়।
আচ্ছা স্যার এটা আমি সেকা নিয়ে যাবো। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যে সেকা খাইছেন গু সেকাটা গুদ ধরতে লাগছে না কলজাতে লাগছে? স্যার আপনি খুব রাগ গেছেন, এই দুষ্টামি হইতেন না। স্যার আপনি অঙ্গ মনের দিকে তুমি একলা হয়ে গেছেন কেন?
হ্যাঁ আসলে তুমি তো আমার পুরানা কথা উঠে লাইছো, খুব একা হয়ে গেছি।
স্যার আঙ্গে স্কুলে সুন্দর ম্যাডাম ইগে আছে, কিন্তু চার বছর প্রেম করি অন শেখা খাইছে আনের মতো।
এই পাবেল, তুমি আমার কি বুঝাইতেছ?
স্যার আনে নরম নরম কথা দুইয়ের কই, মানে আন মনের গলা লাইতেন কেন? এ মাসের বেতন গুণ খবর যেতেন কেন? এরকম কথা ন কই আরে ওয়ান ঠিক মতে।
এ ভাবি এই ওলাই গে সার আয় হইতে নয়, ওলা আয় কি হওয়া হোলা আর হওয়া নেই শুরু করছে, আয় যাই কই
আরে স্যার গরম হইন না বইন, মানে তো আর কাকে না কাকা আর খালা আইছে।
কনাই কনাই।
কাকা রুমে।
হ্যাঁ ফড়ো, এক দেশে তোর খালা বসবাস করছিল।
কাকা আপনি কি আইলে গেছেন নি? এক বনে রাজা বসবাস করবো আর কালা ন।
হড়া হ আজ তোলাই শার্ট বুঝছস নি? টিয়া কই ধর এ পঞ্চাশ টিয়া দিয়ে কিছু খাইস বুঝছস নি?
ও মা, ওই আঙ্গু স্যারেরা আপেল মালটা কুটিছেন আর বিরিয়ানি, কিন্তু খালা রাতে আড়াবেন।
না থাক, ওগুলোর দরকার নাই।